Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
শুভ দুপাহাড়। পরিবর্তনের বার্তা নিয়ে আজকের বিশেষ আয়োজন নিয়ে হাজির হয়েছি আমি রাজেন্দ্র দুবে। দেখছেন পরিবর্তন বার্তা নিউজ। আজকের দোপাহারের এই বুলেটিনে আমরা কথা বলবো আমাদের সমাজ, দেশ ও চারপাশের ইতিবাচক পরিবর্তন নিয়ে, যারা নীরবে কাজ করে বদলে দিচ্ছেন মানুষের জীবন, তাদের গল্প নিয়েই আমাদের এই আয়োজন। বেঙ্গল সুপার লিগে যোগ দিচ্ছে হাওড়া হুগলি অঞ্চলের নতুন শক্তি হাওড়া হুগলি ওয়ারিয়র্স এফসি। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে, ১৪ই ডিসেম্বর ২০২৫ থেকে শুরু হচ্ছে বেঙ্গল সুপার লিগের ওয়ারিয়র্স পর্ব এবং ১৬ই ডিসেম্বর ২০২৫ তারিখে মাঠে নামবে হাওড়া হুগলি ওয়ারিয়র্স এফসি। হাওড়া হুগলি ওয়ারিয়র্স এফসির সূচনা ঘোষণা করা হয় এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাবের শীর্ষকর্তা ব্যক্তিরা। ক্লাবের মহাসচিব হিসেবে দায়িত্ব নিয়েছেন নিখিল সাহা। তিনি জানান, স্থানীয় প্রতিভাকে বড় মঞ্চে তুলে ধরাই এই ক্লাবের মূল লক্ষ্য। সহ সভাপতি হিসেবে যুক্ত হয়েছেন সুব্রত মুখার্জি। তিনি আশা প্রকাশ করেন, হাওড়া ও হুগলির তরুণ ফুটবলারদের জন্য এই ক্লাব একটি বড় প্ল্যাটফর্ম তৈরি করবে। ক্লাবের সভাপতি রাজীব ব্যানার্জি বলেন, বেঙ্গল সুপার লিগে প্রতিযোগিতামূলক দল গড়ে তুলতে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেওয়া হবে। তিনি আরও জানান, সমর্থকদের উচ্ছ্বাস এবং এলাকাবাসীর সমর্থনই হবে দলের সবচেয়ে বড় শক্তি। আগামী ১৬ই ডিসেম্বর ২০২৫ হাওড়া হুগলি ওয়ারিয়র্স এফসি তাদের প্রথম ম্যাচ খেলতে নামবে। এখন থেকেই দল জোরকদমে প্রস্তুতি নিচ্ছে। সমর্থকদের মধ্যে উৎসাহ দেখা যাচ্ছে চোখে পড়ার মতো। বেঙ্গল সুপার লিগের মঞ্চে হাওড়া হুগলি ওয়ারিয়র্স এফসির এই পথচলা কতটা সফল হয়, এখন তাকিয়ে সেই দিকেই ফুটবল প্রেমী হাওড়া ও হুগলি। এই ভিডিওটিতে অবশ্যই লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর বেশি বেশি শেয়ার করুন, যেন পরিবর্তনের এই আলো আরও অনেক দূর পর্যন্ত পৌঁছায়।
নিখিল শাহ, আমি হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের জেনারেল সেক্রেটারি।
আজকে প্রথম সাংবাদিক সম্মেলন হয়ে গেল, এই নিয়ে আপনারা কি বলবেন? আরো এগোবে এই হাওড়া হুগলি ওয়ারিয়র্সের?
ঠিক আছে, thank আমাদের আজকে অফিসিয়ালি আমরা একটা প্রেস মিট করেছি, যেখানে বিএসএল যে একটা টুর্নামেন্ট হচ্ছে আইএফএ অথবা শ্রাচি স্পোর্টসের একটা জয়েন্ট কোলাবোরেশন, সেখানে আমাদের একটা টিম আছে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স এফসি। তো সেই টিমেরই আজকে একটা অফিসিয়াল প্রেস মিট করে আমরা আমাদের যতজন যুক্ত আছি, যে আমাদের মেন প্রেসিডেন্ট অভিভাবক রাজীব ব্যানার্জি, তাকে নিয়ে আমি as a general secretary, vice president Subrata Mukherjee, এবার অন্যান্য কর্মকর্তা যারা ছিল সবাইকে একটা ইন্ট্রোডিউস করা হলো। তাছাড়া আমাদের হেড কোচ ব্যারেটো, বাদ বাকি অন্যান্য টিম প্লেয়ার্স যতজন আছে, 25 জনের স্কোয়াড, ফরেন প্লেয়ার, সবাইকে নিয়ে একটা আমাদের করা হলো। আর আমাদের আজকে একটা ব্রোশার লঞ্চ হয়েছে, একটা ভিডিও প্রোমো লঞ্চ হয়েছে, থিম সং লঞ্চ হয়েছে। তো এই উদ্যোগটা নিয়ে আমরা আগামী 16ই ডিসেম্বর থেকে আমাদের ম্যাচ শুরু হচ্ছে হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের শৈলেন মান্না স্টেডিয়ামে। তো সেখানে আমরা মাঠে নামব। দেখুন, এই যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মটাই আমি বলবো খুবই ইউনিক, কারণ গ্রাস রুটের প্লেয়ার যারা হয়তো একদম লোয়ার মিডিল ক্লাস বা মানে গ্রামের দিকে থাকে, তারা হয়তো সুযোগ পায় না যে বড় বড় ক্লাবে বা অন্যান্য ক্লাবে পয়সা দিয়ে ফুটবল শেখে বা প্র্যাকটিস করে বা অন্য বড় প্ল্যাটফর্মে ওইখানে পারফর্ম করতে পারে।
হ্যাঁ।
তো এই বিএসএল মাধ্যমে যেটা 8টা ডিস্ট্রিক্ট এই বছরে আছে, তো 8টা ডিস্ট্রিক্ট মিলিয়ে মোটামুটি আপনি ধরে রাখুন 150-200খানা প্লেয়ার তারা একটা টিমের মধ্যে স্কোয়াড করে হয়েছে। তো আলটিমেটলি এই যে স্কোয়াড, এটা উইদিন বেঙ্গলের আপনি দেখবেন মোর দ্যান 100 প্লেয়ার্স এটা বেঙ্গলের, তো ওরা গ্রাসরুটের প্লেয়ার যারা কোনোদিন সুযোগ পায় না। তো এই বিএসএল এর প্ল্যাটফর্মের মাধ্যমে তারা সুযোগ পাচ্ছে, আমাদের টিমের সাথে যুক্ত হচ্ছে, অন্যান্য টিমের সাথে যুক্ত হচ্ছে। তো ডেফিনেটলি ওরা পারফর্ম করে এটা লাইভ জি স্পোর্টসে চলবে, তো সেখানে অল ওভার ওয়ার্ল্ড ওয়াইড একটা পাবলিসিটি, একটা ওয়ার্ল্ড ওয়াইড রেকগনিশন পাবে, সেটা ওরা কোনোদিনই পায় না হয়তো। আপনি ঠিকই বলেছে, ডেফিনেটলি ওই ইনফ্রাস্ট্রাকচার যেটা একটা ফুটবল প্রতি দরকার আছে সেটা নেই।
তো এটা
কিছুদিনের মধ্যে আমার যতদিনের কন্ট্রিবিউশন, আমি তার দিনের মধ্যে অনেক জায়গায় ঘুরেছি, দেখেছি। তো যেটা নেই সেটা নিয়ে আলোচনা না করে আমার মনে হয় ফিউচার দেখতে হবে। আমরা যেন আমাদের টিমের মাধ্যমে, আমাদের সোসাইটির মাধ্যমে বা আইএফএ বা সাঁচি স্পোর্টসের মাধ্যমে একটা যেন ভালো করে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারি, রেসিডেন্সিয়াল ফুটবল একটা ট্রেনিং ক্যাম্প মতো করতে পারি, যেখানে বেঙ্গলের যত মানে বাচ্চারা আছে শিখতে চায় ফুটবল, তারা ওইখানে এসে ক্যাম্পে প্র্যাকটিস করুক, শিখুক, যেন অন্যান্য পুরো অল ওভার ওয়ার্ল্ডে ছড়িয়ে ছিটিয়ে ওইখানে পার্টিসিপেট করুক, তাতে বেঙ্গলের নাম হবে আমাদের।
আমার নাম সুব্রত মুখার্জি, আমি হাওড়া হুগলি ওয়ারিয়র্স এর ভাইস প্রেসিডেন্ট।
ঠিক আছে।
এখন হাওড়া হুগলিতে অনেক স্টেডিয়ামই আছে যেগুলো ঠিক মতন ব্যবহার হয় না, তো আমরা চেষ্টা করব সেগুলোকে যাতে ব্যবহার করানোর জন্য আমরা কোনোভাবে যদি
হ্যাঁ। হুম।
মানে ইনফ্রাস্ট্রাকচারটাকে রেডি কর।
প্রভাবিত করতে পারি। হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচারটা রেডি করাবার জন্য প্রভাবিত, মানে ইনফ্রাস্ট্রাকচার অলরেডি ছিল কোনো একটা সময়, কিন্তু এখন যেটা হয়ে গেছে আস্তে আস্তে না খেলার জন্য ওগুলো নষ্ট হয়ে যেতে বসেছে।
একদম একদম ঠিকই বলেছ। হুম।
তো আমরা চেষ্টা করব এরকম যদি খেলা আরও আসে তাহলে স্টেডিয়ামের প্রয়োজন হবে এবং আগামী দিনে এই আমাদের দ্বারা প্রভাবিত হয়ে যদি কিছু স্টেডিয়াম আরও ভালোভাবে তৈরি হয়ে যায়।
একটু বলো।
পরিকল্পনা মানে আমরা এই টিমটাকে প্রথম তো এখানে চ্যাম্পিয়ন করতে চাই, তারপরে আমরা নানান যে সমস্ত আদার্স যে সমস্ত টুর্নামেন্টগুলো হয় সেগুলোয় যেতে চাই এবং এছাড়াও আমরা চাইছি যে সবটা হয়তো এক্ষুনি আমরা বলছি না, অনেক বেশি বলা হয়ে যাবে প্রথম বছর তো।
না না, ঠিক আছে, তবুও।
আমরা আগে একটু মানে আমাদের নিজেদের ইনফ্রাস্ট্রাকচারটাকে আরেকটু বড় করে তৈরি করব, ঠিক আছে, এইভাবেই আমরা করতে চাই।
ঠিক আছে।